ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। সবাই ভালো আছো? আলহামদুলিল্লাহ। বসো। তোমরা তো অনেক ভালো, তাই না? তোমরা ভালো, এই জন্য তো বিদ্যালয়ে নিয়মিত আসো, তাই না? বিদ্যালয়ে আসো কেন বলতে পারো? পড়াশোনার জন্য, জ্ঞান অর্জনের জন্য, তাই না? যাই হোক, এই সামনে দেখো একটা কি আছে বলতে পারো? সামনে কি লেখা? পুরস্কার। কাদের জন্য এটা? শিক্ষার্থীর জন্য। ঠিক আছে, শিক্ষার্থীর জন্য পুরস্কার কেন পাবে সেটা আমরা একটু পরে বলবো। এই প্যাকেটটা কি খুলবে?
আমি।
আচ্ছা, সামনে আসো। এবারে সাদিয়া প্যাকেটটা খুলবে, আমরা দেখব।
অনেকগুলো কলম আছে, এক প্যাকেট বিস্কিট আছে, আর তিনটি মামপট আছে।
সুন্দর হয়েছে। এখন এই যে আমাদের সামনে পুরস্কার আছে, এই পুরস্কারটা তোমাদেরই জন্য, তাই না? অর্থাৎ তোমাদের বাড়িতে রাত্রে ভিজিট করা হবে এবং পড়া শব্দ যদি আমি শুনি এবং বাংলা যদি সাবলীলভাবে পড়তে পারো তাহলে তুমি পুরস্কারগুলো পাবে। ঠিক? শর্ত কি? শর্ত হলো পড়তে হবে এবং আমি বাংলা বই যে কোনো জায়গা থেকে, যে কোনো পৃষ্ঠা থেকে পড়তে দেব। তুমি যদি সাবলীলভাবে পড়তে পারো তাহলে তোমাকে পুরস্কার দেওয়া হবে। কেমন হবে? তোমরা কি পুরস্কার পেতে চাও? আচ্ছা, ধন্যবাদ। এখন এই যে আমরা পুরস্কার দিব, ঠিক আছে, অর্থাৎ আমরা তোমাদের বাড়ি গিয়ে দেখবো তোমরা লেখাপড়া করো কি না, আর তোমরা যদি না পারো আমরা একটু চেষ্টা করবো তোমরা যদি পড়তে পারো সেই চেষ্টা আমরা করবো, তাই না? অর্থাৎ এভাবে করলে যে উপকার হয়, উপকার হয় কি না বলো তো? উপকার হয়। এখন আমরা এই বুদ্ধিটা কোথায় পেলাম তোমরা কি জানো?
বলতে পারো কেউ?
জি। জি।
বলো তো কোথায় পেয়েছি বুদ্ধিটা?
হেড দিদিমণির কাছ থেকে।
আচ্ছা ঠিক আছে, আমি বলি। আমার যে প্রিয় শ্রদ্ধেয় স্যার ছিল বাবু সুধীর রঞ্জন চক্রবর্তী, যাকে আমরা সুধীর স্যার বলে ডাকতাম, আমাদের প্রধান শিক্ষক, তার কাছ থেকে আমি পেয়েছি। আমাদের সেই শ্রদ্ধেয় স্যার আমাদের বিভিন্ন শিক্ষার্থীদের বাড়িতে যেতেন এবং গণিত, ইংরেজি বিষয় পড়াতেন। ঠিক আছে। একদিন আমাদের বাড়িতে গিয়েছিল, আমি যখন ফাইভে পড়ি তখন, আমাকে গিয়ে অঙ্ক করিয়েছিল। না, সেই স্যারটা যে কত আন্তরিক তা বলার ভাষা নেই আর কি। অর্থাৎ ছাত্রদের জন্য তারা কত পরিশ্রম করে, বাড়ি গিয়ে পড়িয়ে আসতো, ঠিক না?
জি।
এটা তার আন্তরিকতা পরিচয়। সরকার কিন্তু বলে নাই বাড়ি গিয়ে পড়াতে হবে, বলছে তা বলে নাই।
না।
সে স্যারে সুধীর স্যার, তিনি যদিও এখনও পৃথিবীতে নেই, হ্যাঁ, কিন্তু তিনি যে ভালো কাজ করেছেন, অর্থাৎ অন্যের সন্তানের জন্য সে অনেক পরিশ্রম করেছেন, ঠিক তার বিনিময়ে সে ফলও পেয়েছেন। তার যে সন্তান রয়েছে তারা এখন প্রতিষ্ঠিত এবং সফল। তার বড় ছেলে বাবু সুকণ্ঠ চক্রবর্তী প্রাক্তন প্রধান শিক্ষক, এবং তার এক ছেলে, ছোট ছেলে, সে বিদেশে আছেন এবং সরকারি চাকরি করতেন, প্রফেসর, তাই না?
হ্যাঁ।
প্রফেসর। তাহলে এটা তো অনেক ভাগ্যের বিষয়। তাহলে এখান থেকে আমরা কি শিখলাম? যে অন্যের জন্য যদি আমরা কিছু করি, অন্যকে যদি আমরা কিছু উপকার করি, সেটা আমরা ফেরত পাবো, ঠিক আছে? সেই উপকারটা আমাদেরও হবে, আমাদেরও হবে। তাহলে আমরা কি করবো? সবসময় চেষ্টা করবো অন্যের কিছু উপকার করার জন্য। সবসময় কি চেষ্টা করবো,
অন্যের উপকার করার জন্য।
ঠিক না? তেমনি আমি আরও এটা শিখেছি, আমার মেজ ভগ্নিপতি জনাব মরহুম আব্দুল আউয়াল তালুকদার, সেও একজন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক ছিলেন। তাকেও দেখেছি সন্ধ্যার পরে সে শিক্ষার্থীদের বাড়িতে বেড়াতে যেতেন, অর্থাৎ ঘুরতে যেতেন, দেখতে যেতেন শিক্ষার্থীর কী করে দেখার জন্য। সেই সাথে শিক্ষার্থীদের পড়াতেন বাড়ি গিয়ে, ঠিক। তাহলে এখান থেকে আমরা শেখার বিষয় হচ্ছে, আমরা যদি ভালো মানুষের সাথে থাকি, মিশি, তাহলে আমরা ভালো কিছু শিখব, ঠিক না?
জি।
যাই হোক, তাহলে তোমাদেরও চেষ্টা করা উচিত, কী করা উচিত, বড় হয়ে মানুষের কিছু উপকার করা, ঠিক না? আচ্ছা, তাহলে এই বুদ্ধিটা আমাদের সেখান থেকে আসছে। কার কাছ, কার দুইটা নাম বলছিলাম, কি কি বলতো? সুধীর রঞ্জন চক্রবর্তী
চক্রবর্তী।
এই স্কুলের প্রধান শিক্ষক ছিলেন, আমার শ্রদ্ধেয় প্রধান শিক্ষক, ঠিক আছে। আর একজন বলছিলাম কি, আমার মেজ ভগ্নিপতি জনাব আব্দুল আউয়াল তালুকদার, তিনিও পৃথিবীতে নেই, কিন্তু তার কর্মের কথা আমার এখনো মনে আছে, ঠিক আছে। তো মানুষ মরে যায়, কর্ম থেকে যায়, বুঝতে পারছি? তাহলে এই পুরস্কার পাওয়ার জন্য তোমরা কি প্রস্তুত?
জি।
কি করতে হবে?
পড়াশোনা করতে হবে, ঠিক? এবং বাংলা সুন্দর করে পড়তে হবে, ঠিক না? আচ্ছা, তাহলে কবে যাব সেটা তো ঠিক নাই, আছে? কোন বাড়ি কবে যাব তাও তো ঠিক নেই, ঠিক আছে? তাহলে তোমরা প্রস্তুত থাকবা, বাংলাটা ভালো করে পড়বা। বাংলা আমাদের মাতৃভাষা, ঠিক না? তাহলে বাংলা যদি আমরা সঠিকভাবে পড়তে পারি তাহলে আমরা গণিত, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, প্রাথমিক বিজ্ঞান, ইসলাম ধর্ম, ইসলাম ও নৈতিক শিক্ষা, এই বইগুলো সুন্দর করে পড়তে পারবো, ঠিক না? তো তোমাদের অনেক ধন্যবাদ। ইনশাল্লাহ তোমাদের সাথে দেখা হবে এবং তোমরা এই পুরস্কারগুলো পেয়ে যাবে। তোমরা খুশি? তাহলে তোমরা কি করবে এখন? এই স্কুলের প্রধান শিক্ষক জনাব আলরানী দাস, সহকারী শিক্ষকবৃন্দ জনাব সালমা ম্যাডাম, স্বর্ণারানী দিদি, রেশমা ম্যাডাম, তাদেরকে একটা ধন্যবাদ দাও। তোমাদেরকে অনেক ধন্যবাদ, আমার কথা তোমরা ধৈর্য সহকারে শুনছো। সবাইকে অনেক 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 ধন্যবাদ।